সবাইকে আর একবার স্বাগত এই ভিডিওতে। আমরা এখন বাড়িতে রয়েছি। তো আজকে একটা কাছাকাছি একটা শর্ট ট্রিপে যাচ্ছি আমরা। এটা বাইকেই আমরা বেরোচ্ছি, বাইকে অথবা স্কুটিতে, যেটাতে আমাদের সুবিধা হবে সেটাই আমরা বেরোবো। আমরা তিনজন যাচ্ছি। যাচ্ছি হচ্ছে কালনার, চুপি কালনা আর কি, যেটাকে বলা হয় চুপি পাখিরালয়, পাখির চর, তিন চারটে নাম আছে। যাই হোক, সেইখানে যাচ্ছি আমরা। এখন ডিসেম্বর মাস, ওই জায়গাতে এখন প্রচুর পরিযায়ী পাখি আসে, সেইটা আমরা দেখব। আমরা নটার সময় বেরোবো বলেছিলাম, প্রায় সাড়ে দশটা বেজে গেছে। চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
এই হচ্ছে সেই কৃষ্ণনগরের তোরণ। আগে যেমন স্টার্টিংয়ের সময় বলেছি যে আমরা আজকে কোথায় যাচ্ছি, তো যথারীতি আজকে আর বাইকটা নিইনি, মানে রয়্যাল এনফিল্ড আমাদের যে বাইকটা রয়েছে, তো আজকে স্কুটিতে যাচ্ছি। এই ডান দিক আর বাঁ দিকে যে রাস্তা এনএইচ থার্টি ফোর বহরমপুর এবং কলকাতা, আমরা বাঁ দিক দিয়ে যাব এবং এই ফ্লাইওভারের তলা দিয়ে নিচে দিয়ে আর কি একটা রাস্তা আবার ডান দিকে ঘুরে যাচ্ছে, সেটা দিয়ে আমরা চলে যাব। মানে আমরা যাব হচ্ছে টুয়ার্ডস নবদ্বীপ ব্রিজ আর কি, যেটাকে বলা হয়, হ্যাঁ, গৌরাঙ্গ সেতু, সেই গৌরাঙ্গ সেতু দিক বরাবর যাব। তারপরে ওখান থেকে আবার হেমাদপুর থেকে ডান দিকে পূর্বস্থলীর দিকে যাব। এটা পূর্বস্থলীর কাছে পাখিরালয়। এটা জায়গাটার নাম হচ্ছে চুপি কালনা। অনেকে চুপি বলে, অনেকে পাখির চরও বলে। পরিযায়ী পাখি প্রচুর আসে, তো আমরা সেটা দেখব। ইচ্ছা আছে নৌকা বিহার করে সেই সব পাখিগুলোকে দেখার জন্য। তো এই যে ওপর দিয়ে ফ্লাইওভার, আমরা নিচে দিয়ে সোজা চলে যাচ্ছি বাঁ দিকে। বাঁ দিকটা হচ্ছে ওই নবদ্বীপের রোড, নবদ্বীপের রাস্তাটা। আজকে সকালবেলা বেশ ঠান্ডা ঠান্ডা ভাবটা রয়েছে, যদিও এখন যা ডিসেম্বর মাসের শেষ, প্রায় ঠান্ডাটা অতটা বেশি এবার নেই। বাট এই যে আমরা বাঁ দিকে ঘুরবো, এই রাস্তা সচরাচর মানে এর মধ্যে অনেকটা পরিবর্তন হয়ে গেছে। আগে এতটা এরকম জায়গায় সরু রাস্তাটা ছিল, এই রাস্তাটাও অনেকটা চওড়া করে দেওয়া হয়েছে। তো যাই হোক, সামনে এই জায়গাটাকে রোড স্টেশন বলা হয়। রোড স্টেশনের আবার বাঁ দিকে গেলে ওই হাইওয়েটাই পড়বে, আর ডান দিকে গেলে হচ্ছে স্বরূপগঞ্জ বা মহেশগঞ্জ হয়ে স্বরূপগঞ্জ, যেটা নবদ্বীপ ঘাট মানে স্বরূপগঞ্জ ঘাট পার হয়ে মায়াপুর ইস্কন যাওয়া যায় সেইটা। আর সোজা হচ্ছে নবদ্বীপ, যেটা গৌরাঙ্গ সেতুর দিকে যাচ্ছে সেইটা। এই জায়গাটা প্রচণ্ড খারাপ হয়ে রয়েছে, যেটা রেল লাইন পাচ্ছে ওই জন্য বড় রেল লাইন হবে, স্বরূপগঞ্জ অবধি যাওয়া যাবে নাকি। এই রাস্তাটা বেশ বরাবর জ্যামই থাকে, তার কারণ হচ্ছে এই জায়গাটা, এটা তো বর্ধমান আসার, বর্ধমান থেকে কৃষ্ণনগর আসার বা কালনা থেকে কৃষ্ণনগর আসার এই রাস্তাটা রয়েছে বাই রোড আর কি, ব্রিজ দিয়ে। এছাড়া নদী পার হয়ে নৌকার ওপর গাড়ি তুলে নিয়ে সেরকমভাবে অনেক সময় আসা যায়, গুপ্তিপাড়া ঘাট, কালনা ঘাট এগুলো রয়েছে। কিন্তু বাই রোড যদি আসতে হয় বহরমপুর মানে বর্ধমান থেকে, তাহলে এইটা হচ্ছে সেই রাস্তাটা। ওই ওপরে লেখাই রয়েছে কালনা ছত্রিশ কিলোমিটার। আমরা যাব হেমাদপুর মোড়, এখান থেকে তেরো কিলোমিটার দেখাচ্ছে। দিয়ে কাটোয়ার দিকে ঘুরে যাব, কাটোয়াও এখান থেকে যাওয়া যায় এই বাহান্ন কিলোমিটার। ওই জন্য রাস্তায় এতটা সবসময় ভিড় থাকে আর কি, গাড়ির একটা সবসময় আনাগোনা থাকে। এই সামনে খানিকটা গেলেই, খানিকটা পরেই আর কি, এখানে একটা বেশ প্রখ্যাত একটা মন্দির আসবে, নৃসিংহদেবতলা ঠাকুরবাড়ি, আমরা যা জেনে থাকি আর কি।
এই যে ডান দিকে হচ্ছে সর্ষের ক্ষেত, বেশ ভালো লাগে এই জায়গাটা দিয়ে যেতে। আমরা একটু তাড়াতাড়ি চালাচ্ছি আজকে, তার কারণ হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে তো, আমরা নটার সময় বেরোনোর কথা, প্রায় এগারোটা বেজে গেছে, দু ঘন্টা লেট আমরা। তো যাই হোক, এই সময়টা পিকনিকের সিজন, চারিদিকে পিকনিকও হচ্ছে এখন। আমাদেরকে ওই জায়গাটায় তাড়াতাড়ি পৌঁছতে হবে। ওখান থেকে আবার আমরা যদি নৌকায় উঠবো বলেই প্ল্যান করেছি, তো সেই জন্য নৌকায় যদি উঠি তাহলে অনেকটা সময় লাগবে ওই জায়গাটা ঘুরতে। আগে থেকে গিয়ে নৌকাটাকে বুক করতে হবে, ওই জন্য আমাদের তাড়াতাড়ি পৌঁছানোটা উচিত। তো সেই উদ্দেশ্যেই যাচ্ছি আর কি। এইটা আমাদের এখান থেকে কাছ, মানে বাড়ির কাছ থেকে একটুখানি, বেশি দূরত্বের মধ্যে নয়। আর অন্যরা যারা আসবে বিভিন্ন জায়গা থেকে, ওই বললাম বর্ধমানের দিক থেকে আসলে হেমাদপুর, আর কৃষ্ণনগরের দিক থেকে আসলে এনএইচ থার্টি ফোর ধরে এসে নবদ্বীপ রোড দিয়ে কাটোয়ার দিকে যেতে হবে। এই সেই দিঘি, এটাই হচ্ছে ঠাকুরবাড়ি। একটু আগে বলছিলাম আমরা ঠাকুরবাড়ি বলে জানি, এটা নৃসিংহদেবতলা। নৃসিংহদেবের একটা মন্দির রয়েছে, প্রখ্যাত একটা জায়গা, এখানে প্রচুর মানুষজন আসে। এই যে সেই জায়গাটা, এইটা হচ্ছে বাস স্টপেজটা। এই রাস্তা এখান দিয়েই সোজা এরকম রাস্তা একদম হেমাদপুরে গিয়ে উঠবে। তারপরে ওই মোড়টা থেকে, মানে ওই জাংশন থেকে বাঁ দিক গেলে কালনা, বর্ধমান এসব যায়, আর ডান দিকে আমরা যাব কাটোয়ার দিকে, রাস্তাটা আসবে। এই আমরা চলে এসেছি প্রায় হেমাদপুর মোড়। এই এই বাঁ দিকে এই যে লরিগুলো ঢুকছে, এইগুলো কালনা, বর্ধমান, হুম ওইদিকে যাচ্ছে। আর আমরা চলে যাব ঠিক ডান দিকে। এই ডান দিকে হচ্ছে কাটোয়া রোডটা, তাইহাট, কাটোয়া। কাটোয়া দিয়ে আবার কাটোয়া দিয়ে আবার বর্ধমানেও যাওয়া যায়। যাই হোক, আমরা সেদিকে যাচ্ছি না, কিন্তু কাটোয়া রোডটা ধরে খানিকটা আমাদের যেতে হবে। তারপরেই ওই পূর্বস্থলীর ওখান থেকে ডান দিকে ঢুকে যেতে হবে ওই রাস্তায়। একটু তেল ভরে নিই, তেল ভরে নিয়ে আবার রাস্তায় গিয়ে দেখা হচ্ছে এই ভিডিওতে। এখন আমরা হচ্ছে কাটোয়া রোডের ওপরেই রয়েছি। এখান থেকে এক্স্যাক্ট দেখাচ্ছে ন কিলোমিটার, আমাদের এখনো ন কিলোমিটার বাই রোড যেতে হবে। যদি কেউ ট্রেনে আসে তাহলে কাটোয়া লোকাল, হাওড়া কাটোয়া লোকাল ধরে নবদ্বীপে নেমে ওখান থেকে টোটো করেও আসতে পারে। আর সব থেকে ভালো হয় যদি পূর্বস্থলীতে কেউ লোকাল ট্রেন থেকে নামে, পূর্বস্থলী স্টেশন থেকে একদম কাছে। এই লছিমনগুলো এত ডিস্টার্ব করে না রাস্তার মধ্যে, না আছে কোনো ইন্ডিকেটার, না আছে কিছু, বোঝা যায় না।
এই রাস্তা সোজাসুজি একদম কাটোয়া চলে গেল। আমরা যখন বোলপুর যাই বা অন্য কোথাও বীরভূম যাই বা বর্ধমান এদিক দিয়েও যাওয়া যায়, তো এই রাস্তাতেই যাই আর কি, তারাপীঠ, বোলপুর এই জায়গাগুলো। এই আমরা চলে এসেছি পারুলিয়া বাজার। এখান থেকেই আমরা ডান দিকে ঘুরে যাব, আর সোজা গেলে কাটোয়া, আবার জামালপুরও এদিক দিয়ে যাওয়া যায়, যারা জামালপুর যেতে যায় আর কি তারা এদিক দিয়ে যায়। এখন চন্দ্রমল্লিকা সিজন, আবার ডালিয়া কদিন পরে হবে, আর সামনে তো আবার সরস্বতী পুজো, তারপরেই সরস্বতী পুজো। এই যে গোলাপের বাগান, গোলাপ, বিভিন্ন রকম ফুল, এই যে দাস নার্সারি, এই যে কি সুন্দর লাগছে না রিদ্ধি ফুলগুলো? প্রচুর নার্সারি আছে এখানটাতে। হ্যাঁ, শীতকালে আরো বেশি ভালো লাগে, তার কারণ যে ফুলগুলো এখন ফুটে থাকে তো চারা অবস্থাতে অনেক। হুম, এখানে এই হ্যাঁ ফুলের গাছের দাম কম, এখানে প্রচুর নার্সারি না, প্রচুর কম্পিটিশান, তো তার ফলে একটু দামটা কম এই জায়গাতে। প্রচুর নার্সারি আছে, প্রচুর নার্সারি আছে। আমরা প্রায় চলে এসেছি এই পূর্বস্থলী স্টেশনের কাছে। এটা একটা মঠ বোধহয়, যাই হোক। এই যে এই রেল লাইনটা যেটা আমরা এতক্ষণ ক্রস করে এলাম সেইটাই আসছে। দুটো তিনটে স্টেশনের পরেই হচ্ছে নবদ্বীপের পরে হচ্ছে যে পূর্বস্থলী। এর আশেপাশেও প্রচুর নার্সারি, ওই যে সামনের দিকে নার্সারি। গেটটা পড়িস না এখন, তাহলেই হবে, আমরা পার হয়ে যাই, তারপরে গেট পড়ুক। এই দিক দিয়ে সোজা সোজা গেলে হচ্ছে এই পূর্বস্থলী স্টেশন। এই পূর্বস্থলী স্টেশনে ট্রেনে আসলে পূর্বস্থলী স্টেশনে নেমে এখান থেকেও টোটো করে যাওয়া যায়। এই যে কত ফুলের গাছ, বিভিন্ন ডান দিক বাঁ দিকে প্রচুর ফুলের গাছ। এই যদি বাড়ির জন্য নিয়ে যেতে চাই এখান থেকে নিয়ে যেতে পারে। প্রচুর গাছ এই সময় সারা বছরই পাওয়া যায়, বিভিন্ন রকম গাছ, ফল এবং ফুলের গাছ, বিভিন্ন রকম গাছ। এই হচ্ছে সেই পূর্বস্থলী বাজার, আর এই বাঁ দিকে হচ্ছে এই স্টেশন। এখানে সব এক্সপ্রেস ট্রেন থামে না, লোকাল ট্রেনগুলোই থামে মেনলি। তো লোকাল ট্রেনেই আসতে হবে। এসে এইখানে নামলে এই যে এইখানে সামনে আছে, এখানে ছোট টোটো অটো এইগুলোতে করে একদম সরাসরি ওই পাখিরালয়, যেটা আর কি কাষ্ঠশালী চুপি কালনাও বলা বলা হয়, জায়গাটার নাম চুপি কালনা, সেইখানে আছে এই যে বাজার, এই বাঁ দিকে হচ্ছে স্টেশন।
আমরা এখন সোজা চলে যাব। এই যে এইখান থেকে টোটো করে বা ছোট গাড়িতে করে যাওয়া যেতেই পারে। প্রায় চলে এসেছি, আর এক কিলোমিটার মতো রয়েছে পৌঁছতে। খুব আঁকাবাঁকা রাস্তা এবং লোকালয়ের মধ্যে দিয়ে খুব সাবধানে গাড়ি চালাতে হবে। অনেক ছোট বাচ্চারা বিভিন্ন রকম আছে, এই যেমন চলে এসেছিলো এখনই। তো এখানে বেশ কিছু থাকার জায়গাও আছে, লজ এবং রিসর্ট ছোটোখাটো, যেখানে নাইট স্টেও করা যায়। যদি কেউ নাইট স্টে করতে চায় একদিনের জন্য করতেই পারে এখানে এসে। নাইট স্টে করলে আরও জায়গাটা আরও বেশি এক্সপ্লোর করা যাবে। আমাদের বাড়ি কাছে বলে আমাদের আর থাকার ব্যাপার নেই, আমরা এসে আবার ফিরে যাই। এখানে একটা বহু পুরনো মন্দির আছে, এখানে আবার শুধু লেখা রয়েছে চুপি, আমরা এখানে চুপি কালনা। যাই হোক, এটা পূর্বস্থলী ব্লকের মধ্যেই পড়ে। বাঁদিকের একটা হোমস্টে না এইটা? হ্যাঁ, পাখি পাখির ফটো সংগ্রহ করার জন্য প্রচুর লোক আছে। মানে এখানে পাখি, বিভিন্ন রকম পাখি দেখা যায়, তো পাখির জন্য অনেকে অপেক্ষা করেই বসে থাকে, মানে অনেকক্ষণ ধরে ছবি তোলার, এটা একটা নেশার মতো। এটা চুপি বাজার। যাই হোক, জিজ্ঞেস করা তো রিম্পা এই ভাইকে, পাখিরালয় কোন?
এই রাস্তা ধরে সোজা যাবেন, দিয়ে ডান দিকে বোর্ড বোর্ড দিয়ে আছে দেখবেন।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাই বললো। এই এখানে একটা ওই ভাইকে জিজ্ঞেস করলাম, আমরা অনেকদিন আগে এসেছিলাম বলে বুঝতে পারি না, অনেক পরিবর্তন হয়ে গেছে। যাই হোক, এই বাজারটার মধ্যে দিয়েই যেতে হবে। হ্যাঁ, প্রায় দু বছরের দু বছরের বেশি। আমরা বোধহয় লকডাউনের সময় এসেছিলাম না, লকডাউনের পরে পরে, তখন বেশ ফাঁকা ছিল, মানে অত ইয়ে আসতো না, মানে তখন অত টুরিস্ট আসতে পারছিল না আর কি। যাই হোক, কোভিডের জন্য, প্যান্ডেমিকের জন্য। এই রাস্তা রাস্তা দিয়ে গেলে হচ্ছে এই যে পুরনো বাড়ি, এই প্রচণ্ড পুরনো বাড়ি, এটা প্রচুর পুরনো বাড়ি, এটাও পুরনো বাড়ি একটা। এই যে হোমস্টে, এইটা বাঁদিকেরটা হোমস্টে, এইখানেই থাকার জায়গা, এই তিথি গেস্ট হাউস, এই যে, হ্যাঁ এইদিকেই মনে হয়, তাই না? এই ভাইকে জিজ্ঞেস করো। ওই হ্যাঁ, এই যে সব ক্যামেরা নিয়ে যাচ্ছে, ছবি সংগ্রহ করবে, থাকবে। এই যে এই রাস্তা এসে এখানে ডান দিক দিয়ে এখানে এই যে Kashthashali hero athletic club Bardhaman, Kashthashali, Kashthashali বা যেটাকে চুপি কালনা বলে জানি, অরিজিনালি এটার নাম হচ্ছে কাষ্ঠশালী। এই যে প্রচুর গাড়ি রয়েছে এখানে, পিকনিক টিকনিক করতে আসে অনেকে, পার্কিং জোন। হুম, আমরা এখন সোজা ঘাটে যাব, বাইকটাকে পার্ক করেই, স্কুটিটাকে পার্ক করে রেখে চলে যাব একদম সরাসরি নৌকার ঘাটে, যেখান থেকে নৌকাগুলো ভাড়া নেওয়া হবে, মানে ভাড়া নেওয়ার ব্যবস্থা আছে, সেখান থেকে ভাড়া নিয়ে আমরা সরাসরি বেরিয়ে যাব। এই যে ডান দিকে এইটাই হচ্ছে বিরাট বড় বিল। এটা অ্যাকচুয়ালি বিল, এটা একসময় গঙ্গার সঙ্গে কানেক্ট ছিল নাকি, এখনও আছে, ওর জলে খানিকটা ইয়ে হয়। এই চলে এসেছি চুপি কাষ্ঠশালী পাখিরালয়। এই যে এই যে এখানেও থাকার জায়গা এগুলো। যাক, আমরা গাড়িটা পার্ক করে আবার নৌকায় গিয়ে দেখা হচ্ছে। আমরা এখন রয়েছি এই কাষ্ঠশালী পার্কে। এখানে গাড়িটা পার্ক করে রাখলাম, স্কুটিটা আমাদের দিয়ে। এইখানে এইসব জায়গায় পিকনিকের জায়গা, এখানে পিকনিক করে, সমস্ত ব্যবস্থা রয়েছে। এবার আমরা ঘাটের দিকে যাব।
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ একটা আইসক্রিম খেয়েও দিদি।
হ্যাঁ, আসার সময়।
এদিকে সব বাগান রয়েছে, এখানে সব পিকনিক করে, ওই যে সব পিকনিক করছে, ওই যে দেখা যাচ্ছে, খানিকটা হলেও দেখা যাচ্ছে যে সবাই টোটো নিয়ে এসছে, টুক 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 করে এসছে। এই যে দোলনা, এখানে একটা ছোট পার্ক মতো করা রয়েছে, এখানে বাচ্চারা একটু আনন্দ করতে পারবে, ছোট পার্ক মতো রয়েছে। আর আমরা এখন যাচ্ছি এই নৌকা করে, এখন আমরা সরাসরি চলে যাবো। ওই যে প্রচুর নৌকা দেখাও যাচ্ছে, সব নেমেছে বিভিন্ন জায়গাতে।
নৌকা পাবো তো আজকে আমরা,
হ্যাঁ, আজ খুব ভিড় আছে, নৌকা পাওয়া যাবে তো?
সেটাই ব্যাপার।
আজকে তো দেখা যাচ্ছে
গেস্ট হাউস, বিশ্বাস গেস্ট হাউস আছে, আছে প্রচুর নৌকা আছে। লাইফ জ্যাকেট পরে নিও তুমি।
না, আমাদের লাইফ জ্যাকেট করতে হবে না।
এখানে বুকিং করতে হবে নাকি?
কজন আছে?
তিনজন।
ঘন্টায় দুশো টাকা নেবে।
হুম, যথারীতি আমরা নৌকায় করে ঘন্টায় দুশো টাকা। আর এই যে
আমাদের কাকা
মাঝি কাকা আছে এখানে চালাচ্ছে। আর এইদিকে আমরা নৌকায় বেশি জন ওঠা যায় না, এখানে তিনজনই, চারজন তিনজন এরকম করে ওঠা যায়। লাইফ জ্যাকেট এখানে তিনটে আছে। তো যাই হোক, সমস্ত ব্যবস্থা করে আমরা উঠে পড়েছি। ইচ্ছা আছে গরিবের অ্যামাজনটা দেখাবো, দেখবো আমরা, তার সঙ্গে সঙ্গে ভিডিওটাও করব। আর আমার ঠিক পেছন দিকে ওইখানে হচ্ছে ঘাটটা, ওইখান থেকে আমরা উঠলাম ওই পেছন দিকে, এই মাঝি কাকার ঠিক পেছন দিকটা, এদিকটা হচ্ছে ঘাট। আর এখানে বিভিন্ন রকম পাখি রয়েছে, তো এইখানে আসা যেতেই পারে, খুব সুন্দর জায়গাটা একদিনের জন্য। চুপি কাষ্ঠশালী পাখিরালয়।
বা ভালো দেখতে, দেখো গাছটা।
হ্যাঁ, ওই দিকটায় সম্ভবত আমার এই সোজা আঙুলের দিকে তাকালে এই দিকটা হচ্ছে মায়াপুরের দিক আর কি। এইরকম নদী নদী গিয়েছে, ওইখান দিয়ে গঙ্গার কানেকশান আছে, যেটা আমরা পরে গিয়ে দেখাচ্ছি। ওই অ্যামাজনের, গরিবের অ্যামাজন আর কি, অ্যামাজনের মতো দেখতে খানিকটা, তাই জন্য এটাকে বলা হয় এখানে অ্যামাজন। ওইখান দিয়ে নদীর কানেকশান আছে, সেটা গিয়ে আমরা দেখাবো খানিকক্ষণ পরে, সেটা দেখলেই বোঝা যাবে।
খাবারটা আমাদের একটু দেখিয়ে দাও।
খাবারে কি কি আছে? লুচি, কাঁচা লঙ্কা, বাবা কি সবজি, ও আলু চচ্চড়ি, সঙ্গে মিষ্টি আছে। আরে দারুণ।
ছানার কেক,
হুম ঠিক আছে।
কালাকাঁদ,
হুম আবার কি নিয়ে এসছি?
অনেক রকম নিয়ে এসছি।
হ্যাঁ
আর খেজুর গুড়ের রসগোল্লা।
হুম আমরা খাওয়া দাওয়া করে আবার ভিডিওটা স্টার্ট করছি। আমরা যথারীতি এদিক দিয়ে এলাম, আর নৌকায় বিভিন্ন রকম পাখি দেখছি। তো এই ভিডিওতে তো আর মানে এই ক্যামেরার ভিডিওতে অতটা বেশি ভালো আসবে না, আমরা চোখ খালি চোখে দেখতে পাচ্ছি অনেকটা। আর আমরা এই ক্যামেরা দিয়ে অনেক সময় ছবি তুলে নিয়েই যাচ্ছি বটে, কিন্তু ওই যে পাখিগুলো উড়ছে সেটা দেখা যাচ্ছে হয়তো বা খানিকটা।
ওই দেখো, ওই দেখো, পাখি।
এই যে এই পাখিগুলো, এরাই পরি।
আমরা এই সরু নদীপথে, যেটাকে গরিবের অ্যামাজন বলা হয়, সেখান দিয়ে নৌকা করে আস্তে আস্তে আমরা এলাম, তোমরা দেখতেই পেলে। আর আগেই যে যেরকম বলছিলাম যে এইখানে গঙ্গাটা মিশেছে, মানে ভাগীরথী নদী, এরও অনেক দিন আগে, বহুদিন আগে যে রাস্তায় আমরা এলাম, এই ঝিলটা এখন অশ্বক্ষুরাকৃতির হ্রদ যাকে বলা হয়, এখান দিয়ে আগে গঙ্গা মানে ভাগীরথী নদী বয়ে যেত। আস্তে আস্তে কালক্রমে এই দিকে চলে এসছে। তো এইটা হচ্ছে মূল ভাগীরথী নদী। এখান থেকে আমরা আবার ফিরে যাব, আমরা যে পথে এসেছিলাম সেই পথেই আবার ফিরে যাব নৌকায় গিয়ে আমাদের আজকের যে জার্নি সেটা শেষ করব।
তো এই নদীপথ আঁকাবাঁকা এই রাস্তা দিয়েই এসছিলাম, অ্যামাজন দেখে এলাম, মানে গরীবের অ্যামাজন দেখে এলাম। এর আগেও এসেছি, সেবার ভিডিও করিনি, এবার ভিডিও করলাম।
এবার
আর এটা স্পেশাল আজকে পুরো ঋদ্ধির জন্যই আসা। ঋদ্ধি খুব জেদ করেছিল আসতেই হবে এই জায়গাটাতে, হ্যাঁ পরীক্ষার পরে, তো সেই জন্য ঋদ্ধির আসা। ঋদ্ধি খুব জায়গাটাকে ভালোবাসে আর কি, এই পরিযায়ী পাখি, অ্যামাজন সব মিলিয়ে একটা বেশ ওর ভালো লাগে। যাই হোক ঋদ্ধি, আজকে কেমন লাগলো?
ভালো লেগেছে, দারুণ লেগেছে। এখন সকালবেলা যখন রোদ রোদ ছিল, এখন ঠিক আছে, এখন অস্তা অস্তা চলে যাচ্ছে এখন বেশি।
হ্যাঁ, এই আঁকা বাঁকা পথ ধরে অনেকক্ষণ পার হয়ে আমরা এলাম। এখন অলরেডি চারটে বাজে। এবার ঘাটের দিকে এখনও বেশ খানিকটা পথ বাকি রয়েছে। তা আজকে সারাদিনটা এই নৌকাতেই কাটলো মোটামুটি। আজকের ঘোরাটা পুরো নৌকায়, জলের ওপরেই, আর বিভিন্ন রকম পাখি দেখে কাটলো।
কি সুন্দর পাখি
আর এই যে সামনে এইখানে এই রাস্তা ধরেই আমরা যাব, আর বিভিন্ন রকম পাখি রয়েছে।
দেখো, দেখো পাখিটা দেখো, ঘুঘুটা দেখো,
হ্যাঁ, এটা ঘুঘু পাখি। হ্যাঁ, এখন আর ভয় পায় না ওরা, অন্য কোনো সময় ওরা অভ্যাস হয়ে গেছে।
অভ্যাস হয়ে গেছে।
ওই জন্য এই মানুষের আনাগোনা দেখে, মানুষ তো ডিস্টার্ব করে না পাখিদের, দেখতে আসে পাখি, তো সেই জন্য তো আমাদের এই পরিবেশ রক্ষা করতে হবে, সেই জন্য এই পাখিদেরকেও রক্ষা করতে হবে, এই বিভিন্ন রকমের পাখি। হ্যাঁ, তো সেই জন্য আমরা বেশ কয়েক রকমের পাখি দেখলাম এখানে। সারাদিনটা বেশ ভালোই কাটলো। শীতের সময় এরকম আসা যেতেই পারে, তোমরা আসতেই পারো। তবে এই যে এই রাস্তায় বললাম, ট্রেনে হলে ট্রেনে, বাসে হলে বাসে, বা বাইকে হলে এই পথে, বা প্রাইভেট কারে হলেও সেই একই। খুব বেশি দূরত্বের মধ্যে নয় এটা, অল্প দূরত্বের মধ্যে একদিনে এসে ঘুরে দেখা যেতেই পারে। আবার যদি কেউ চায় থাকতেও পারে।
আজকের এই ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটা বন্ধুদের মধ্যে শেয়ার করো। আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইবও করো। আর নতুন নতুন ভিডিও পেতে সাথে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দিও। আমাদের এই ভিডিওতে জুড়ে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আজ তাহলে আসি, পরের ভিডিওতে আবার দেখা হবে।